আপনি অনেকগুলো বিষয় এখানে আনছেন যে Sheikh Hasina র, প্রথমত বলি Sheikh Hasina র পতনের বিষয় বললেন, চারজন লোককে দায়ী করা হয়েছে, এর ভিতরে জয় সাহেবের নাম আসছে, স্বরাষ্ট্রমন্ত্রীর নাম, ওবায়দুল কাদেরের নাম এবং আল সালমান রহমান। টু সাম এক্সটেন্ট হতে পারে, আমি অস্বীকার করি না, কারণ ওবায়দুল কাদেরের মতো একটা ছাগল, রাম ছাগল কি করে এত বড় একটা দলের পনেরো বছর ধরে থাকে ক্ষমতায়, তার যাত্রা প্যান্ডেলের লোকের মতো হাঁটে আর কথা বলে, ওর মতো লোক বলে ছাত্রলীগ যথেষ্ট আন্দোলন দমন করার জন্য, আবার ফাইনালি বললো শুট এট সাইট। অবশ্যই এটা ক্ষতির বিষয় হয়েছে। আমি লেটেস্ট শেষের দিক যদি ধরি, জয় তার উল্টা পাল্টা কথা, জয় কি না করছে, জয় তো আমেরিকায় কেলেঙ্কারি ঘটাইছে, বহু কিছু ঘটাইছে, জয় সবসময় আবল তাবল কথা বলেছে। আর সালমান এফ রহমান তার উপরে ডিপেন্ড করছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, ওনাকে একদিকে বলা হয়তো আইএসআই এজেন্ট, আরেকদিকে বলা হয়তো ইউএসএ ম্যানেজ করে, এবং ইউএস এর দিক থেকে একশো ভাগ ব্যর্থ হয়েছে বলে আমার কাছে মনে হয়। স্বরাষ্ট্রমন্ত্রী, তার কাছে পুলিশ ছিল আলালের ঘরে দুলাল, যেখানেই বক্তব্য দিতে যাইতো সেখানেই বলতো কথায় কথায় আমার পুলিশ এত ভালো, আমার পুলিশ উপরে যদি কেউ আঘাত করে তাহলে কিন্তু বসে থাকবে নাকি? আপনি যদি আপনি ভারতে যদি কুকি চিন দেখেন, বাংলাদেশে কুকি চিন তৈরি করছে, কে তৈরি করেছে? তার ভিতরে স্বরাষ্ট্রমন্ত্রী আছে। তো এই যে আপনি সংক্ষেপে বললাম, এর বেশি আর কি বলবো। এখন আসেন যে এই যে চারটা লোকের কথা বললো, পাশাপাশি Sheikh Hasina নিজে ব্যক্তিগতভাবে তার পতনের জন্য সবচেয়ে বেশি দায়ী। কেন জানেন? সে হাতির কোন পাঁচ পা যেন দেখছিল, আমরাই বাংলাদেশে বসে দেখছি হাতির পাঁচ পা দেখে একটা কথা বলে, কার ইঙ্গিতে কেন বলছে আমি ঠিক জানি না। গত তিন বছর বা চার বছর বা পাঁচ বছর যদি আমি র্যাবের উপর স্যাংশন দেওয়া থেকে শুরু করি, যে যখন থেকে স্যাংশন দিল তারপরে সে বেনজিরকে আইজিপি বানাইলো, এটা কিন্তু বুড়ি আঙ্গুল প্রদর্শন করা আমেরিকার দিকে। তারপরে যদি আপনি আসেন, আপনি সিম্পল আসেন, যতগুলো আমেরিকান ডিপ্লোম্যাট আসছে, বিশেষ করে আজকে থেকে তিন বছর আগে থেকে শুরু করলে কারোর সাথে Sheikh Hasina দেখা করেন নাই, অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। ভদ্রতা বোঝে না, যে লোক ভদ্রতা বোঝে না, বেয়াদবি যার হাতিয়ার, তাকে কেন মানুষ ছাড়বে? তাকে বল, মানে তার সেটা একটা সুপার বেয়াদব বলতে যা বোঝায়। এখন সে যদি মনে করে যে আমার বয়স ষাট আর তার বয়স ছিয়াত্তর, তার বেয়াদবি হবে না। নো, বেয়াদবি সাথে টার্ম, শিশুর সাথেও বুড়ার বিয়ে বেয়াদবি হতে পারে। আপনি কি জানেন, মনে আছে আপনার, বার্নিকাটের গাড়িতে আগুন লাগাই দিছিল, পিটার হাঁসকে দাওয়াত করে হাঁসের মাংস খাইতে দেয়, ড্যান মজিনাকে বলছিল কাজের মেয়ে মর্জিনা, এগুলো তো আমাদের মনে আছে। এই কথাগুলো কাকে বলা হয়? আপনি বার্নিকাটের গাড়িতে আগুন দেওয়ার মানেই হচ্ছে আপনি আমেরিকার প্রেসিডেন্টের গাড়িতে আগুন দিচ্ছেন। এটা আপনাকে মাথায় রাখতে হবে, because he represent the president of of a country. আপনি কাজের মেয়ে মর্জিনা বলতেছেন কাকে? আমেরিকার প্রেসিডেন্টকে। আপনি পিটার হাঁসের হাঁসের মাংস খাওয়াইতেছেন মানে কি? আমেরিকার প্রেসিডেন্ট হাঁসের মাংস খাওয়াচ্ছেন মানে তোমার পিটার হাঁসের গোশত তোমাকে খাওয়াচ্ছি।
এখন আসলে আপনি আমেরিকান ডিপ্লোমেটকে মানে মানে অপমান করার মানে হচ্ছে কি রাষ্ট্রপতিকে অপমান করা, because he represent the president. On the other end আরেকটা কথা আপনাকে বলি, প্রেসিডেন্টকে অপমান করার মানে হচ্ছে আমেরিকা ধরে নেয় তার নিরাপত্তার ঝুঁকি, এটা তার তার ফরেন পলিসিতেই আছে। আপনি সে যত ছোটই হোক, আপনি যদি মনে করেন আপনি খুব ছোট, কিন্তু আপনি যখন প্রেসিডেন্টকে গালি দিবেন তখন নিশ্চয়ই ধরে নেয় আপনার পিছনে কেউ আছে, এই কারণে আপনাকে নিরাপত্তার হুমকি ধরে। তা নাহলে আমি যদি সকাল বিকাল এখন ডোনাল্ড ট্রাম্পের গালি দেই বা বাইডেনের গালি দেই, সে নিরাপত্তার হুমকি ধরবে না। কিন্তু আমি যদি গণভবনে বসে গালি দেই তখন ভাববে যে রাজ্জাক কিন্তু একা নয়, নিশ্চয়ই তার পিছিয়ে কেউ আছে। সুতরাং এটা তার দেশের নিরাপত্তার হুমকি হিসাবে অবশ্যই নিয়েছে, যেহেতু তার ফরেন পলিসি আছে। আপনি আরেকটা জিনিস লক্ষ্য করে দেখেন, তার কাছে আমেরিকা যদি কারো পিছনে লাগে, সে পপুলার হোক আর আনপপুলার হোক, it does not matter. আপনি যদি পাকিস্তানের দিকে তাকান, সুপার পপুলার প্রধানমন্ত্রী ছিল কে? ইমরান খান। তার চেয়ে পপুলার প্রধানমন্ত্রী মনে হয় না ইমরান খান চেয়ে বেশি পপুলার প্রধানমন্ত্রী কেউ আসছে। তার একটা প্রবলেম ছিল কোয়ালিশন গভর্নমেন্ট, খুব সহজে আমেরিকা তারা সরাই দিছে, ওই সে তো পপুলার ছিল। আবার উল্টা দিকে আসেন, আপনি সংবিধান সংসদ দিয়ে এমন পাকাপোক্ত করলেন যে তিনশো আসনের মধ্যে চারশো সিটি আপনার, তিনশো আসনের মধ্যে পাঁচশো সিটি আপনার, এইরকম আর কি। তারপরেও কিন্তু পাকাপোক্ত কইরা আপনাকে চলে যেতে হয়েছে। আপনি যদি মনে করেন যে আমেরিকা সরাইছে, সরাইতে পারে, কারণ কিন্তু বসে ছিল না। আমি যে ফ্যাক্টটা বললাম, ধারাবাহিক যে অপমান করছেন, বসে থাকবে কেন? সে তো আপনাকে তার দেশের নিরাপত্তার জন্য হুমকি মনে করছে। আপনি আবার একটা মিথ্যা কথা বলেন, যেটা ইয়ে আমেরিকা থেকে বলা হয়েছে সেন্ট মার্টিন দিলে উনি ক্ষমতায় থাকতে পারতেন। আমি তো আপনাকে এখনো চ্যালেঞ্জ করতেছি, আপনি সেন্ট মার্টিন দিয়ে আসছেন, আর আপনি সেন্ট মার্টিন দিয়ে ক্ষমতায় থাকতেন, মানুষ না মারতেন, আপনি বিশ্বাস করেন আমি খুশি হইতাম। কারণ আমার কাছে একটা মানুষের জীবন সেন্ট মার্টিন দ্বীপের চেয়েও বড়। আপনার পশুত্ব তো পশুকে হার মানাইছে। এবং আপনি এবার আন্দোলনে পরাজিত হয়েছেন কেন? ছাত্র জনতা, আবাল বনিতা, বৃদ্ধ, কোলের শিশু নিয়ে মাঠে গেছে। ছাত্রদের লাশের পর লাশ পড়ার পর আর্মি চেঞ্জ হয়ে গেছে যে না, আর এটা হতে দেওয়া যায় না। যেই মুহূর্তে আর্মি চেঞ্জ হয়ে গেছে, পুলিশ নিষ্ক্রিয় হয়ে গেছে। Sheikh Hasina র পালানো ছাড়া কোনো বিকল্প ছিল না। সুতরাং যে চারজনকে দায়ী করা হয়েছে তার চেয়ে বেশি দায়ী সে নিজে একা। সে মনে করছে আমি হাতির পাঁচ পা দেখেছি, এমন ভাবে রাখছি যে সংবিধান এমন ভাবে করছি পৃথিবীর কেউ আসতে পারে না। আল্লাহ যদি চায়, আল্লাহর সাথে পাল্লা চলে না। সুতরাং তার পতনের দায় জন্য সে নিজে দায়ী। এবার আসেন, আপনি বলছেন কিছু হিসাব নিকাশের কথা, হিসাব তলব করতেছে। আচ্ছা, স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি জ্বালাইছে, শাহজাহান খানের বাড়ি জ্বালাইছে, তো হারুনের বাড়ি জ্বালাক, তো বেনজিরের বাড়ি জ্বালাক, ওই বাড়ির দাম কত? ওই একটা ফ্ল্যাটের বা একটা বাড়ির দাম কত? আর তার টাকা নিচ্ছে কত? এগুলাতে আর কিছু না, মানুষের কিছুটা সেন্টিমেন্ট। ওই যে Sheikh Hasina পায় নাই বলে বঙ্গবন্ধুর মূর্তিরে ভাঙছে, বেনজিরে পায় নাই বলে বাড়ি জ্বালাইছে। বেনজিরে পাইলে তোর বাড়ি জ্বালাইতো না, পিঠে একবার চামড়া তুইলে ডেড বডি বানাই দিত। কাজে যে বাড়ি গেছে ওইটা তো বাড়ি নয়, ওগুলো তো তার ওই বেনজিরদের হাতের সিস্টেম লসে বহু লোকের ফ্ল্যাট হইছে, বহু লোকের ফ্ল্যাট হইছে হারুনের টাকার সিস্টেম লসে। তো এটা এই যে হিসাব তলব করতেছে টাকা ফেরত, হ্যাঁ টাকা ফেরত আনার ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে ইউনূস সাহেবের ব্যাপারে আমি আশাবাদী। কারণ হচ্ছে যে ইউনূস সাহেবকে যারা বসিয়েছেন বা যারা তার আন্তর্জাতিক বন্ধু, আমি সোজা বাংলা কেউ বসিয়েছেন বলবো না আমি এখন পর্যন্ত, ছাত্রদের দাবিতে সে বসছে, কিন্তু যেই ইমেজ তার এখন বিশ্বব্যাপী, এবং আমি নিশ্চিত পশ্চিমা বিশ্ব, আমেরিকা, ইভেন জাপান, সবাই তাকে সহযোগিতা করবে। এটা আমি আগেও বলেছি, ইউনূসের টেলিফোনে ফরেন এইড আসবে, ইউনূসের টেলিফোনে এখান থেকে ম্যান পাওয়ার বাইরে বেশি এক্সপোর্ট হবে, ইউনূসের টেলিফোনে গার্মেন্টস কোটা বেড়ে যেতে পারে, ইউনূসের টেলিফোনে আপনি মনে করেন ফরেন রেমিটেন্স আসতে পারে। কিন্তু আভ্যন্তরীণ যারা দুর্নীতিবাজ, এই যে এস আলম বলেন, তারপরে আরো কার নাম বললেন, তাদের যে কথা বললেন যে বড় বড় গ্রুপ, স্বামীর গ্রুপ বলেন, রূপায়ণ বলেন ইত্যাদি, যাদের কথাই বলেন না কেন, তারা আতঙ্কিত যে এরা এই গভর্নমেন্ট সার্ভাইভ করুক সেটা চাইবে না। আমি শিওর এই গভর্নমেন্ট সার্ভাইভ করুক সেটা চাইবে না, এবং সে কারণে তারা মাঠে টাকা পয়সাও ছিটাতে পারে। কোন কিভাবে সিন্ডিকেট বানানোর জন্য না। আপনি দেখেন মাঠে কিন্তু এখনো পুলিশ ইনঅ্যাক্টিভ, এখনো মাঠে মাঠে পুলিশ ইনঅ্যাক্টিভ, যানজট বেড়ে চলছে। It is nothing but non cooperation to the present government. কারণ তারা হচ্ছে Sheikh Hasina র দোসর, গুপ্তচর বা অনুচর, what ever it is. তারা মনে করতেছে যে এদেরকেও পর্যায়ক্রমে ধরে বিচারের আওতায় আনবে, সুতরাং এই সরকার না টেকা উত্তম তাদের জন্য। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলবো দেশবাসীর সকলের উচিত এই সরকারকে টিকায় রাখা। কিভাবে টিকায় রাখবে সেটা জনগণ জানে, জনগণ চিন্তা করতে হবে। একইভাবে বলতেছি, আগেও বলছি, যারা ছাত্র সমন্বয়কারী আছেন, সেদিন দেখলাম আপনার যে পরীক্ষা স্থগিত করছে, এই ইন্টারমিডিয়েট পরীক্ষা স্থগিত করেছে, আমরা মনে করলাম যে পরীক্ষা স্থগিত করলো, এটা কি হিসাবে করলো, এরা তো মেধার ভিত্তিতে সবকিছু করতে চায়, কোটা আন্দোলন করলো, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলো, আবার পরীক্ষা স্থগিত করলো কেন? পরে শুনলাম হাসনাত আব্দুল্লাহ একজন সমন্বয়কারী, সে বলতেছে আমরা এই পরীক্ষা স্থগিত বা বাতিল করা পছন্দ করি না, সমর্থনও করি না। কিন্তু সেদিন যে সমস্ত শিক্ষার্থীরা সেক্রেটারিয়েটে আসছিল, হাসনাত আব্দুল্লাহ সমন্বয়কারীকে সহ সচিব, মাননীয় সচিব সহ সবাইকে নাকি অবরুদ্ধ করে রেখেছে। তখন ন্যাচারালি আমার ভিতরে একটা প্রশ্ন জাগলো, তাহলে ওই শিক্ষার্থীরা কারা যেটা সমন্বয়কারীকে সহ অবরুদ্ধ করে? সেখানে আমার একটা প্রশ্ন আসছে যে এই সমন্বয়কারীদের সতর্ক থাকতে হবে যে এই ছাত্রদের ভিতরে আবার কোনো ডিভিশন তৈরি হচ্ছে কিনা, কোনো কনস্পিরেসি ঢুকতেছে কিনা, ষড়যন্ত্র ঢুকতেছে কিনা, এগুলো দেখতে হবে। দুই নম্বর, এই ছাত্ররা যারা মাঠে কাজ করবে সমন্বয়কারী হিসাবে, আমি রাষ্ট্রীয়ভাবে সরকারকে বলবো তাদেরকে একটা ক্যাপাসিটি দেওয়া হোক, কোন ক্যাপাসিটিতে তারা কাজ করবে। তা নাহলে আমরা জাজ করা কঠিন আমাদের জন্য, মাঠে কারা যায়, কি জন্য যায়। এখন যদি বাজার সিন্ডিকেট জমাইতে তারা যায়, অমুকে বাড়ি ভাড়া দশ মাসের দেয় এক বাড়িওয়ালা, সেখানে যদি ছাত্ররা যায় এই নামে, এগুলা ভালো হবে না। এটা এই জায়গাগুলা সরকারের দেখা উচিত মোটামুটি। এই
আমি দেবপ্রিয় পনেরো বছরের একটা যেই অর্থনৈতিক দুরবস্থা তার সম্পর্কে একটা সেতুপত্র তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে এবং দেবপ্রিয় আমি ভাবছিলাম যে হয়তো উপদেষ্টা পরিষদে থাকবেন, কিন্তু না থাকলেও একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিলেন। আপনি কি বলবেন, এটা প্রকৃত চিত্র, আসলে লুটপাটের প্রকৃত চিত্র, দুরবস্থার চিত্রটা কি আমরা কিন্তু জানি না, বিচ্ছিন্নভাবে জানি। এই কাজটা কেমন?
না না কাজটা করলে ভালো। আপনি শুনেন, যে কোনো কাজ ভালো সাবজেক্ট টু কন্ডিশন, যেটা এক্সিকিউশন হতে হবে। You can impose law, আপনি ল বানাতে পারেন, ল প্রয়োগ প্রয়োগ তো হতে হবে।
hmm
ল প্রয়োগ যদি না হয়, আইন বানায় কি করে? আপনি শ্বেতপত্র প্রকাশ করেন, দুই লাখ লোকের নাম পাইলেন, কে কত টাকা কোথায় নিয়ে রাখছে পাইলাম। আমি টাকাটা যদি ফেরত না পাই অথবা তাদের যদি পানিশমেন্ট দিতে না পারি, what is the use of it? উনি শ্বেতপত্র প্রকাশ করুক, তার আগে তো আমরা কর ধইরা এই ক্যাবিনেটে যত মন্ত্রী ছিল সব করাপ্ট, সব করাপ্ট। আপনি ছয়শো ছাব্বিশ জন লোক যারা সেনা সে ক্যান্টনমেন্ট আশ্রয় নিয়েছিল, সারা দেশ জানে তারা করাপ্ট। কই তাদেরকে কি সাথে সাথে ধরে রাখছি আমরা? আবার তো তারা বের হয়ে গেছে। কারণ শ্বেতপত্র কাজটা আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এটা এক কাজটা তো এক্সিকিউট হইতে হবে। আমি ঘোষণা করলাম মোস্তফা ফিরোজ খারাপ, মোস্তফা ফিরোজের নামে অনেক কিছু লিখলাম, সব হয়ে গেল, বাট মোস্তফা ফিরোজ বহাল তো দিতেছে। কোথায় বেনজির, কোথায় আজিজ, সবই পলাতক হয়ে গেছে, তারা কোথাও নাই। কোথায় হারুন, কোথায় বিপ্লব, আর কেউ নাই। আমি একটা কথার কথা বলছি, জিনিসটা কি দাঁড়াইলো? এখন আমি একজন ইউনূস সাহেবকে আমি সমর্থন করি, সাপোর্ট করি, সব ঠিক আছে, কেন এখনো পুলিশ নামতেছে না মাঠে? কেন তারা অ্যাক্টিভ হইতেছে না? আপনি লক্ষ্য করে দেখেন, হচ্ছে না।
হুম হুম হুম
সেটা তো দেখতে হবে। বন্যায় ভেসে যাচ্ছে ওদিকে,
রাইট। আর বন্যার ব্যাপারেও দেখেন ছাত্ররা নেমে এসছে এবং আজকে নাহিদ ইসলাম ভোরবেলা গেছে বিআইডব্লিউটিএ তে, সেখানে বলেছে সেখানে কন্ট্রোল রুম কোথায়, স্পিড বোট, ট্রলার এগুলি পাঠাচ্ছেন না কেন?
বন্যায় ভেসে
এই যে একটা চাপ তৈরি করা, এটাকে অনেকে ইতিবাচক মনে করছে। টিএসসি তে ত্রাণের সহায়তার জন্য তারা
না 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 না, এটা তো আমি অবশ্যই, আমি তো আমি এই উদ্যোগকে স্বাগত জানাই। তো আপনি মনে করেন আপনি সার্জিস আলমকে চেনেন, আপনি এক্স ওয়াই জেড কে চেনেন সমন্বয়কারী হিসাবে, কিন্তু সমন্বয়কারী তো আছে প্রতি কলেজ ওয়ারি যদি একজন দুইজন ধরি তাহলে বহু আছে। আমি বলছি তাদেরকে একটা ক্যাপাসিটি দেওয়া দরকার সরকার, অন্তত আইডেন্টিটি দেখ যে they are the they are the authority. আপনি তো কালকে যদি আমি এক জায়গায় কম বয়সের একটা ছেলে যায় বললে আমি সমন্বয়ক, এই সমন্বয় এটার ভিতর তো যদি একটা বিভেদ তৈরি আরো খারাপ হবে। সুতরাং সমন্বয়কদের একটা ক্যাপাসিটি দেওয়া দরকার, যার আইডেন্টিটি একটা কার্ড থাকবে যে ইয়েস সে সমন্বয়ক, তারপর সে প্রেশার ক্রিয়েট করুক, পুলিশকে অ্যাক্টিভ বানাক, রাস্তায় ট্রাফিক পুলিশ ইনঅ্যাক্টিভ, যানজট বেড়ে যাচ্ছে ব্যাপক।
কিছু বড় ব্যবসায়ী, জি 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 কিছু বড় ব্যবসায়ীদের ব্যাপারে আহ আজকে চিঠি দেওয়া হয়েছে যে তাদের ব্যাংক হিসাব তলব করা হয়েছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি পজিটিভ দেখি। আপনি ব্যাংক হিসাব তলব করেন, ব্যাংক হিসাব আপনি তলব করেন, কিন্তু ব্যাংকে পাবেন কি?
হুম হুম আচ্ছা,
আপনি আপনি এখন এখনো সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট চেক করেন না যে দশ কোটি টাকা কয়টা লোকের ব্যাংকে আছে অ্যাকাউন্টে, দশ কোটি, বিশ কোটি, তিরিশ কোটি, অথচ আমরা টাকা শুনি কি পাঁচশো কোটি, হাজার কোটি, দুই হাজার কোটি, ছয় হাজার কোটি, পঞ্চাশ হাজার কোটি, এই টাকা কোন ব্যাংকে কোন অ্যাকাউন্টে আছে?
হুম হুম
তাহলে তো একটা টাকাও বাইরে যেতে পারে না। তাহলে এক টাকা পাচ্ছি না কেন? আপনি যদি ব্যাংক অ্যাকাউন্টের হিসাব তলব করেন, জব্দ করেন, করে রাখলেন, তারপরে টাকা কোথায়?
হুম, হুম।
টাকা যদি ব্যাংকেই থাকতো তাহলে আমি পাইতাম।
হুম।
সুতরাং আপনি যে জব্দ করতেছেন, আমি কাগজপত্রে পাচ্ছি জব্দ করছেন, কিন্তু টাকাটা কোথায়? আপনি বাংলাদেশে একটা লোকের অ্যাকাউন্ট বাইর করেন না যেই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে পাঁচশো কোটি টাকা আছে, একটা অ্যাকাউন্ট বাইর করেন, দেখান আমারে।
হুম।
পাঁচশো কোটি হাজার কোটি টাকা আছে এরকম একটা অ্যাকাউন্ট আমাকে দেখান।
হুম, হুম।
অ্যাকাউন্ট হলো যার যার ঘরে। কারণ কি জানেন, আপনি যখন ব্যাংকের টাকাটা কৌশলে নিয়ে যাচ্ছেন, নিয়ে যাওয়ার পর এই টাকা আপনি সিন্ধুকে ভরে রেখে you are the owner of this money, ওই টাকার মালিক আপনার, কারণ ব্যাংকের টাকা ফেরত দিতে হবে না। এই যে ইসলামী ব্যাংকের পঞ্চাশ হাজার কোটি টাকা এস আলম নিয়ে গেছে, সেই টাকা ওইখান থেকে সবাইকে আরেকটা ব্যাংকে রাখবে, তাহলে তো বাংলাদেশ ব্যাংকই লক করে দিতে পারে অ্যাকাউন্টটাকে, যে এই অ্যাকাউন্ট সিজ করো, ওই টাকা তো এখানে নাই।
হুম, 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 হুম। রাইট। হুম।
সুতরাং আপনি কিভাবে ধরবেন?
হুম,
আপনি এই সমস্ত পদ্ধতি তো আমার কাছে কোনো ম্যাটার না। আপনি যে সমস্ত ব্যবসায়ীর কথা বলছেন, you believe it or not, তাদের প্রত্যেকের ঘরে গিয়ে দেখেন পাঁচশো হাজার কোটি পাঁচশো কোটি টাকা পাবেন, এবং সবই পাবেন ডলার ফর্মে। সেই ডলার গুলা বাজারে ছেড়ে দেন, দেখেন ডলারের দাম কমবে।
হুম, হুম।
ইউনূস সাহেব এখন ভিক্ষা করতে পারে তার ইমেজের উপরে, তার ইমেজের উপরে ভিক্ষা করতে পারে যে আমার কিছু ফরেন এইড দাও, তারপরে যদি লন্ডনে যদি কারো টাকা থাইকে থাকে বাংলাদেশের, এবং সেটা যদি ইউনূস সাহেব জানে যে এটা মিস্টার এক্স এর টাকা এবং সেটা বাংলাদেশ থেকে অবৈধভাবে আনছে, এবং সেটা যদি বাংলাদেশে প্রমাণ করা যায় কাগজপত্রে, আর লন্ডনে গিয়ে যদি বলে যে আপনি দেখেন এই টাকাটা সে লন্ডন থেকে আর্ন করছে কিনা, যদি মিলে দেখে যে না সে আর্ন করেন নাই, তাহলে টাকাটা আনছে কোত্থেকে? বাংলাদেশ থেকে, তাইলে এই টাকাটা ফেরত দিতে পারে। ইউনূস সাহেবের সেই ক্যাপাসিটিটা হয়তোবা হয়তো আছে বলে আমি বিশ্বাস করি।
হুম, হুম।
এটা সুসম্পর্কের উপরে নির্ভর করে। এবং ইউনূস সাহেবের ইয়েটা এখন এখন ইউনূস সাহেবের সাথে হ্যাঁ
বন্যা নিয়ে একটা জি, বন্যা নিয়ে একটা বিতর্ক আছে যে এই বন্যা ভারত বলছে যে না, এটা তারা এই বাঁধ খুলে দেয়নি, কিন্তু আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং ইভেন ছাত্র যে প্রতিনিধিরা আছে তারা বলছে যে ভারত বাংলাদেশকে সতর্ক না করে এই ধরনের একটা বিপর্যয়ের মধ্যে ফেলেছে, বলছে যে প্রাকৃতিক দুর্যোগ না, এটা রাজনৈতিক দুর্যোগ তারা তৈরি করেছে। আপনার কাছে মনে হয় কি ভারত কোন প্রতিশোধ নিচ্ছে?
না, আমি একটা কথা বলি, আমি বলি ভারত ভারত বাংলাদেশের জন্য একটা বড় সেন্সিটিভ ইস্যু, এতে কোনো সন্দেহ নাই। এবং ভারত আমাদের প্রতিবেশী, ভারতের সাথে আমাদের মধুর সম্পর্ক বা সুসম্পর্ক বা শান্তিপূর্ণ সহাবস্থান রাখতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে সব বিকিয়ে দিয়ে নয়, Sheikh Hasina যেভাবে রাখছে এভাবে নয়, পরিষ্কার কথা।
হুম। হুম, হুম,
সুতরাং এবং ভারত, আপনি নিশ্চিত থাকেন, ভারত এখন আস্তে আস্তে জনগণের সরকার, জনগণের সাথে সম্পৃক্ত হওয়ার মনোবাসনা হয়তো তাদের আছে, পারবে কি পারবে না সেটা আমি জানি না।
হুম, হুম,
এবং তারা হয়তো তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করে ফেলছে যে ব্যক্তি দল তারপরে ব্যক্তি, ওই জায়গায় আমরা থাকবো না।
হুম,
আর যেটা আপনি বলছেন বন্যা সংক্রান্ত, আমি ইউটিউবে বহু পাচ্ছি যেটা ভারত ষড়যন্ত্র করতেছে, ভারত এটা করতেছে সেটা করতেছে। ফরগটসে আমাকে যদি বলতে বলেন, আমি এ পর্যন্ত কোনো তথ্য দিই নেই যেটা আমার ইয়ে নাই, মানে একেবারে কনফিডেন্স ছাড়া। কিন্তু যেটা বলছেন এই পানিতে আমাদের ভয়াবহ ক্ষতি হচ্ছে, আমি দেখছি গরু ছাগল যেভাবে ভেসে ভেসে যাচ্ছে, এখন এটা যদি সত্যি সত্যি বাঁধ ভেঙে গিয়ে হয়ে থাকে তাইলে এক হিসাব, আর যদি বাঁধ ইনট্যাক্ট থাকে অন্যভাবে পানি ছেড়ে থাকে তাইলে আর একটা হিসাব।
হুম,
আবার পাশাপাশি ভারতের কিছু স্টেটমেন্টও আসছে, আশা করি সেটা হয়তো আমাদের ফরেন মিনিস্ট্রিতেও পৌঁছে যাবে। মানে একুশ আট দুই হাজার চব্বিশ থেকে বিকাল তিনটা পর্যন্ত বাংলাদেশের সরবরাহকৃত তথ্যে তথ্যে ক্রমবর্ধমান প্রবণতা প্রবণতা পরিলক্ষিত হয়েছে। সন্ধ্যা ছয়টার বন্যার কারণে বিদ্যুৎ বিভ্রাট ঘটার ফলে যোগাযোগ সমস্যা দেখা যায়, তবুও আমরা জরুরি ভিত্তিতে তথ্য পাঠানোর জন্য জরুরি তৈরি অন্যান্য মাধ্যমে যোগাযোগ বজায় রাখার চেষ্টা করেছি। এটা ভারতের বক্তব্য। ভারত এটাও বলতেছে ভারত ও বাংলাদেশের মধ্যে অভিন্ন নদীতে বন্যা একটা যৌথ সমস্যা যা উভয় পক্ষের জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করে, এডমিট করতেছে। পাশাপাশি বলছে এবং এর সমাধানের জন্য ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। এটা ভারত বলছে, ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স। তারা আরো বলছে যেহেতু দুইটি দেশের মধ্যে চুয়ান্নটি অভিন্ন অভিন্ন আন্তঃসীমান্ত নদী রয়েছে, তাই নদীর পানি বিষয়ক সহযোগিতা আমাদের দ্বিপাক্ষিক সম্পৃক্ততার একটি গুরুত্বপূর্ণ অংশ। তারপরে বলছে আমরা দ্বিপাক্ষিক পরামর্শ ও প্রযুক্তিগত আলোচনার মাধ্যমে পানি সম্পদ ও নদীর পানি ব্যবস্থাপনার সমস্যা ও পারস্পরিক উদ্বেগ সমূহের সমাধানের প্রতিশ্রুতিবদ্ধ। ঠিক এই কথাটার উপরেই ভারতকে ধরা যায় যে তোমরা যখন প্রতিশ্রুতিবদ্ধ, আসো এই মুহূর্তে আমরা কি করব। এটা আমাদের ফরেন উপদেষ্টা, ওখানকার ফরেন সেক্রেটারি বসতে পারে ইমিডিয়েটলি এই টেক্সটের উপরে। এটা কিন্তু আমি একেবারে ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর টেক্সট পড়লাম, যেটা সম্ভবত ফরেন মিনিস্ট্রির কাছে পাঠিয়েছে। সে কারণেই বলতেছি এটা কোনো কঠিন ব্যাপার নয়, সমাধানটা খুব সহজ ব্যাপার, কিন্তু ওই শেখ হাসিনার মতো বৈঠক এরা নয়। এইবার আসেন, আপনি বলছেন জাতিসংঘ থেকে একটা তদন্ত টিম প্রাথমিক পর্যায়ে টেকনিক্যাল টিম আসছে। আপনাকে বুঝতে হবে রোগের গোড়ায় হাত দিতে হবে। জাতিসংঘ তদন্ত করে ইমিডিয়েটলি সমস্ত করাপশনের যিনি টপ, তাকে কি করে আটকানো যায়, তাকে কি করে, তাহলে পলকে দেখবেন হুড় হুড় করে রাষ্ট্রের সমস্ত অর্গান মাঠে নেমে আসবে কাজের জন্য। এখনো তারা মনে করতেছে যে এই এইভাবে যদি সার্ভাইভ একবার করে যায় আর যদি কোনোভাবে ফেরত আসে তাহলে আমরা সেই বহাল তবিয়তে যাব। সুতরাং এখন ইমিডিয়েটলি যত দ্রুত সম্ভব মানবাধিকার লঙ্ঘন, জেনোসাইড, গুপ্ত হত্যা, বিচার বহির্ভূত হত্যা, অবাধে শিশু হত্যা, কিশোর হত্যা, এর দায়ে আমি দেখলাম একটা তালিকা অলরেডি প্রকাশ হয়েছে আটশো কত জনের, এর দায়ে যদি অভিযুক্ত করে একদম টপকে সহ যারা সত্যিকার অর্থে সংশ্লিষ্ট তাদেরকে যদি আইনের গেরাকলে মার পেছে একেবারে বন্দি করে ফেলা যায়, তাহলে বাকি সমস্ত লোক আপনি ফেরত পাবেন। শুধু এই কাজটা খুব দ্রুত করতে হবে জাতিসংঘকে দিয়ে।